Hey guys, welcome to my new another video. আজ আমার দিনটা শুরু হয়েছিল এই আনবক্সিং ভিডিও থেকে।
ভিডিও শ্যুট করা তো হয়ে গেছে, কিন্তু ভিডিও শ্যুট করার পর যে জিনিসটা সব থেকে বোরিং লাগে আমার, সেই জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সমস্ত জিনিসকে আবার প্যাক করো, ঠিক করে রাখো, ভীষণ বিরক্তকর। আরও অনেক জিনিস আছে যেগুলো আনবক্সিং করতে হবে, সেগুলো কালকে আসবে। কালকে তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও শেয়ার করব। তো চলো এখন রান্নাঘরটা বাগিয়ে নিই।
দেখো আয়েশা একাই সব ম্যানেজ করছে, কীভাবে সাজাতে হয়, কীভাবে গোছাতে হয়, কোথায় কি রাখবে, একাই করছে। আমি কিন্তু হেল্প করিনি।
কি করবো, মা চলে গেছে অন্য কাজে, আমাকে ফেলে দিয়েছে। আমার এত বিরক্ত লাগছে। মিস্ত্রিরা যে সমস্ত কাজ করেছে সমস্ত জিনিস এই কাবার্ডে ভরে দিয়েছে। মানে দেখো এখানে দেখো সিমেন্ট, মানে সিমেন্টের কাজ হয়েছে, যাচ্ছে তাই ভাবে রেখে দিয়েছে। যাই হোক, এটা পুরোটা বাগিয়ে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাবো। meesho থেকে প্রোডাক্ট চলে এসেছে, এটা তো তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো এর মধ্যে কি আছে। তো চলো এগুলো রেখে দিই, আর এগুলো এখন আমি সাজাইনি, এগুলো কাজ কমপ্লিট করি। আমার যে পার্সেলে পার্সেল একদম ভরে গেছে ঘর। যাই রান্নাঘরের অবস্থা দেখো, এই দেখো, মানে বুঝতে পারছি না কিভাবে কি বাগাবো, জানো তো, একদম ভালো লাগছে না, কিন্তু বাগাতে হবে। চলো ফটাফট করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
কয়েক ঘন্টা মেহনত করার পর আমার কাজ কমপ্লিট হয়েছে।
ভীষণ সুন্দর রান্না হয়েছে, পুরোনো তো অবস্থা একদম খারাপ।
এবার আমি নতুন ডাব্বাগুলোতে সমস্ত জিনিস ভরে নিচ্ছি, কিন্তু আরও আমাকে ডাব্বা অর্ডার দিতে হবে, এখনও অনেক জিনিস রয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে আর আমি ভিডিও শুট করতে ভুলে গেছি, মানে এতটা কাজে ব্যস্ত ছিল, মাও প্রচুর কাজ করছে, তো পুরো ভিডিও শুট করতে ভুলে গেছি আমরা। রান্নাঘরে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছিলো। এদিকে দেখো সাজিয়েছি হালকা ফুলকা করে, এইদিকে ডাব্বা, এই ডাব্বাটা এখনো নোংরা হয়ে আছে। এদিকে দেখো কিছুটা সাজিয়েছি, এখনো পুরোপুরি সাজিয়ে উঠতে পারিনি। আর আমার মায়ের অবস্থা পুরো বেহাল হয়ে গেছে, সারাদিন কাজ করছে, সারাদিন মানে ঘর বাগানোর পর থেকে সারাদিন কাজ করছে। এগুলো কোথায় দেবে?
এগুলো সব আছে, লঙ্কা।
শুকনো লঙ্কা আছে, আচ্ছা এগুলো সব রোদে দেওয়া হয়েছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কাল আবার নতুন আপডেটের সাথে তোমাদেরকে দেখাবো। দেখা হচ্ছে।
তোমার বেলুনটা রেখেছিলাম কইছো ওদিকে।
ফুটকো পাড়া বেলুনটা ওই তুমি বললে না আগে যেগুলোতে রেখেছো ওটাতে ভরা আছে।
হুম।
মায়ের সাথে গুছিয়ে নিই, চলো আবার তোমাদের সাথে নেক্সট ডেতে দেখা হচ্ছে। টাটা।